পূর্ব বর্ধমান জেলার মহিলা চাষীদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে অভিনব পদক্ষেপ নিয়েছে সৃষ্টি ফাউন্ডেশন। স্পেনের স্বেচ্ছাসেবী সংস্থা মানোস ইউনিডাসের আর্থিক সহায়তায় শুধু প্রশিক্ষণ নয়, চাষাবাদের জন্য প্রয়োজনীয় ধানের বীজ, নানা ফলের চারা, সবজির বীজ, জৈব সার ও কীটনাশক তেল পর্যন্ত বিনামূল্যে দেওয়া হচ্ছে মহিলাদের হাতে। সোমবার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালিকাতলা 1 গ্রাম পঞ্চায়েতের মুয়াইল গ্রামে প্রায় 30 জন মহিলা চাষিকে নিয়ে আয়োজন করা হয় প্রশিক্ষণ শিবিরের। উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান পঙ্কজ দে এবং সৃষ্টি ফাউন্ডেশনের কর্মকর্তারা।
তো সেই কিচেন গার্ডেনের মেন উদ্দেশ্য, এটা ভারত সরকারের এক উদ্যোগ, এটা উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেক বাড়িতে যদি কিছুটাও জায়গা থাকে, 10 ফুট বাই 10 ফুট জায়গাও যদি থাকে, সেখানে যদি আমি দুটো সবজির গাছ, দুটো বেগুন গাছ লাগাতে পারি, দুটো লঙ্কার চারা লাগাতে পারি, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকেই কিচেন গার্ডেন। অ্যাকচুয়ালি কিন্তু আপনার এই গাছ লাগিয়ে সেখানে তো গার্ডেন হবে না, সেখানে সবজি হবে না, সেখানে তো ফল হবে, সেটা একটা ব্যাপক জায়গা লাগবে, অনেকটা জায়গার প্রয়োজন। কিচেন গার্ডেনের মেন উদ্দেশ্য হচ্ছে এইটা যে ছোটোখাটো সবজি চাষ করে বা বিভিন্ন রকম সবজি একটু জায়গার মধ্যে চাষ করার নামই হচ্ছে কিচেন গার্ডেন, এবং তার রক্ষণাবেক্ষণ করা তাদের পক্ষে, মহিলাদের পক্ষে সুবিধা বাড়িতে। তার জন্যে পঞ্চায়েত থেকেও একটা আছে, সুযোগ সুবিধা আছে, সেগুলো করা যেতে পারে। আর যেটা হচ্ছে, আমরা প্রত্যেক বাড়িতেই জলটা, যেগুলো টিউবওয়েল আছে বা আমার হাত ধোয়া জায়গা আছে, সেই জলটাকে আমরা একটা নালায় বা যে কোনো জায়গাটা রাস্তার দিকে আমরা ড্রেন করে দিই, রাস্তায় চলে যে জায়গাটা নোংরা হচ্ছে, সেইগুলোকে রিসাইক্লিংয়ের মাধ্যমে, মানে জলটাকে শোধনের মাধ্যমে সেই জলটাই কিচেন গার্ডেনে যাবে, বা ব্যবস্থাটা করে নেওয়া বা করা। তাতে কী হবে, জলটাও অপচয় হলো না। আমি বাসন ধুচ্ছি, চান করছি, কাপড় কাচ্ছি, সেইগুলো জলটা যাতে অপচয় না হয়, সেই জলটা যদি ভূমিতেই থাকে তাহলে অনেকটা সুবিধা। এবং আগামী দিন জলের একটা অদূর ভবিষ্যৎ, যে ভবিষ্যৎ, তাতে কিন্তু ভয়াবহ। আমরা জলটা অপচয় করছি, জেনেও করছি, না জেনেও করছি অনেকে, তার সংরক্ষণ করার ব্যবস্থা করছি না। এটাও একটা বিরাট ক্ষতির দিক। আগামী দিন আমাদের যা জলের পজিশন, তাতে 44 পয়েন্ট কত পার্সেন্ট জল আছে, জল নেই, নিচে জল নেই, এরপরে চাষবাস সব বন্ধ হয়ে যাবে। যার জন্যই এখন থেকেই সরকার ভেবেছে যে এখন থেকে যদি সোপ ট্যাঙ্কের মাধ্যমে সেই জলটাকে ভূমিতে দেয়া হয় বা অপচয় না করে, সেই জলটাই যদি আমরা বাড়িতে বাড়িতেই সেই ব্যবস্থাটা করে নিই, বেশি খরচ নয়, সামান্য খরচ করে নিয়ে সেই জলটা যদি মানে মাটিতেই প্রবেশ করানো হয়, সেই জলটা মাটিতেই শোষণ করলো, তাতে কী হবে, জলের লেয়ারটা থাকবে বা বাড়বে। আর ওই জলকেই শোধন করে আমরা ওই কিচেন গার্ডেন পরিচর্যা করতে পারি বা জলের প্রয়োজন মেটাতে পারি। তো কিচেন
সংস্থা তরফে জানানো হয়েছে, ইতিমধ্যেই পূর্বস্থলী 1 ও পূর্বস্থলী 2 ব্লকের প্রায় 150 জন মহিলা চাষিকে মনোনীত করে উন্নত মানের ধান চাষের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সেই সঙ্গে বিনামূল্যে দেওয়া হয়েছে ধানের উন্নত জাতের বীজ, জৈব সার, কীটনাশক তেল এবং চাষের জন্য প্রয়োজনীয় অন্যান্য সরঞ্জাম। সৃষ্টি ফাউন্ডেশনের দাবি, এই উদ্যোগ গ্রামীণ মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলবে এবং চাষাবাদের ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দেবে। এ বিষয়ে এদিন সৃষ্টি ফাউন্ডেশনের এক কর্মকর্তা তড়িৎ ভৌমিক কি জানালেন শুনে নিই।
আমরা অ্যাকচুয়ালি সৃষ্টি ফাউন্ডেশন আর ম্যানোস ইউনিডাস স্পেনের একটি সংস্থা থেকে সিএসআর এফসিআর ফান্ডে এই কাজ হচ্ছে। তো এখানে আমাদের যেটা আছে, আমরা একটা প্রজেক্টটার নাম দেওয়া হয়েছে যে Food Security of 300 Women in Purba Bardhaman District। আমরা এখানে দুটো ব্লককে বেছে নিয়েছি, পূর্বস্থলী 1 আর 2। এর মধ্যে আমাদের 300 জন উমেন আছে যারা ফার্মার্স, এবং এদেরকে আমরা ঠিক করেছি যে 300 জনের মধ্যে যে প্যাডি দেওয়া হয়েছিল, ধান দেওয়া হয়েছে, ধানের বীজ এবং সহকারী হিসেবে বিভিন্ন জৈব সার দেওয়া হয়েছিল, সেটার জন্য আমরা 150 জনকে ঠিক করেছি। সেই 150 জনের মধ্যে 150 জনেরকে ট্রেনিং দিয়েছি, তাদের বীজ দিয়েছি, জৈব সার দিয়েছি। আর পরবর্তী 150 জনকে আমরা ঠিক করেছি যে তারা কেউ গোটারি করবে, কেউ পিগারি করবে, কেউ কি বলে মুরগি পালন করবে। হ্যাঁ, আর এটা হবে। আর এখানে কিচেন গার্ডেন হবে। আজকে সেই কিচেন গার্ডেনের ট্রেনিং হলো, শনিবার একটা হয়েছে, আজকে সেকেন্ড পার্টে কিচেন গার্ডেন হলো। এটা ইমপ্লিমেন্ট, এটা ম্যানোস ইউনিডাসের ফান্ডিংয়ে হচ্ছে। সৃষ্টি ফাউন্ডেশন 2009 সাল থেকে তাদের জার্নি শুরু করেছে। আজকে ম্যানোসের সঙ্গে এফসিআর এর ফান্ডে এই কাজটা চলছে। এতে মোটামুটি উমেন এম্পাওয়ারমেন্টকে মাথায় রেখে আমরা এটা করছি। এখান থেকে আমরা চাইছি যে ওই প্রান্তিক চাষি বা প্রান্তিক মানুষেরা যাতে একটা আর্থিক সচ্ছলতার দিকে আসতে পারে, তার একটা উদ্যোগ এটা।